বাড়ির বাইরে হাঁটতে বের হয়ে এই বাচ্চাগুলোকে দেখে আমার খুব ভালো লাগছিল, কারণ আমার শৈশবের স্মৃতিগুলো আসলে মনে পড়ে গিয়েছিল।
আমরা আগে পার্টি আমি দিকে পরে এই মধ্যে সবাই বানাই। একটা ছবি তুলছে।
তো ওদের কথাগুলো এত সুন্দর যে আমি এক্সট্রা করে আমার ভয়েস দেওয়ার প্রয়োজন বোধ করছি না।
আল্লাহ রে ওসলা মুড়ি ছবি তুলে না।
আপনারা মনোযোগ দিয়ে ওদের কথাগুলো শুনেন,
আর এই নেশা
একটা ছবি।
আশা করি আপনাদেরও ভালো লাগবে, খুব হাসি পাবে, খুব মজা পাবেন।
বাবা রে ওসলা মুড়ি আইতে একটা কুলান দিত না। আইয়ো।
আর ফল ফল আছে সত্যি।
আরে মুড়িটা আগে নেশা দিল লাগে।
আর আমি আমার এত পাই না। কে ট্যাপ দিছো?
দেখ মদিনার ভূতে
ও জুতা ছিঁড়ে ছিঁড়ে ফেলেছি।
ফিরে বিলি আমাকে ডাক দে। আমরা কি পার্টি দিতাছি রে? আমরা সবাই একসাথে আনবো। এ সবাই আনবো, সবাই আনবো। এই বাবা বাবা, এই না ভাই, সবাই সবাই সবাই। এই এন্ড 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 দা। হ্যাঁ হ্যাঁ, এন্ড ভিডিও।
এ মুনি না গেল।
আমরা কি পার্টি এ আমরা আমি আমরা কি পার্টি দিতেছি মুড়ি সবাই সবাই আমরা কি পার্টি দিতেছি রে? আমরা কি পার্টি দিতেছি রে? ওরে।
এইবার আপনাদের অনুভূতিগুলো প্রকাশ করুন যে এই সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো।